আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো আসলে আমরা একটি ছাদ শাটারিং করে ঢালাই দেওয়ার জন্য প্রস্তুত করি। অনেকেই আমরা জানি না যে আসলে এই ছাদটি শাটারিং করে কিভাবে কি তৈরি করি, এই বিষয়টি আমরা অনেকেই জানি না। তো সেই বিষয়ে আমি কথা বলছি। আপনারা যেই ছাদটি দেখতে পাচ্ছেন এই ছাদটি হচ্ছে 4000 স্কোয়ার ফিটের ছাদ। এটা হচ্ছে ভীম ছাদ। তো আমরা পুরো ছাদটি কাঠ শাটারিং করে মেকআপ করেছি। আপনারা হয়তো অনেকে দেখছেন 5 ইঞ্চি কাঠ মারা আছে, 5 ইঞ্চি ফাঁকা আছে, 5 ইঞ্চি কাঠ মারা আছে এবং 5 ইঞ্চি ফাঁকা আছে। অনেকে ভাবতে পারেন যে এর উপরে ঢালাই দিলে ফাঁকা দিয়ে পড়ে যাবে। আসলে এটা প্রাথমিকভাবে আমরা এই কাঠগুলো শাটারিং করেছি এবং এই কাঠগুলো আমরা ওয়াটার লেভেল করে নিয়েছি। ছাদের এই কোণা থেকে ওই কোণা, ওই কোণা থেকে এই কোণা, চার কোণা থেকে আমরা ওয়াটার লেভেল করে সুতা টানিয়ে পুরো ছাদটি লেভেল করে নিয়েছি। কারণ ছাদ ঢালাই দিলে ছাদের তলাটিও লেভেল করার প্রয়োজন আছে এবং উপরটিও প্রয়োজন আছে। তো এখন আমরা আসলে ভীমের রডগুলো তৈরি করব। ভীমের রডগুলো কেটে মেপে তারপরও এই ভীমের জালিগুলো আসলে তৈরি করব। এই যে ভীমগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভীম ছাদ। এই ভীমের জালিগুলো বাঁধা হলে এই গ্যাপে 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 আমরা আসলে ফালাবো সেই ভীমের রডগুলো। ফালানোর পরে আমরা প্লেন সিট বিছাবো। এই যে 5 ইঞ্চি ফাঁকা দেখছেন, 5 ইঞ্চি কাঠমারা দেখছেন, এর উপরে আমরা প্লেন সিট বিছাবো। পুরো প্লেন সিট, এই যে প্লেন সিটের বান্ডিলটি দেখতে পাচ্ছেন, বাতাসে উড়ে যাবে এজন্য বেঁধে রেখেছি। এই প্লেন সিটগুলো পুরো ছাদে আমরা বিছিয়ে নিব। বিছিয়ে তারপরে ছাদের প্রথম জালির রডগুলো আমরা আসলে মেপে কেটে তারপর উপরে উঠিয়ে প্রথম জালির রডগুলো ভালোভাবে বেঁধে নিব। ভালোভাবে বেঁধে দ্বিতীয় জালির রডগুলো আমরা মেপে কেটে দ্বিতীয় জালির রডগুলো বাঁধবো। আসলে দ্বিতীয় জালির রডের সাথে অনেক হিসাব নিকাশ থাকে। এখানে দ্বিতীয় জালির রডের উপরে টপের রডগুলো বসে, এখানে কেরিন টানতে হয়। তো এইসব সব কিছুই আমরা কেরিন টেনে টপের রডগুলো দ্বিতীয় জালি বেঁধে তারপর প্রতিটা কলমের গোড়ায় গোড়ায় আমরা আসলে লেবেল করে নেব। প্রতিটা কলমের যে রডগুলো আছে সেই রডের সাথে আমরা লেবেল করে নেব, ওয়াটার লেবেল করে নেব। ওয়াটার লেবেলটি করে নিব ছাদের টপ ঢালাই দেওয়ার জন্য এই লেবেলটি জরুরি দরকার, আর সেই লেবেলটি আমরা কলমের রডের সাথে করে নেব। তো এইভাবে আসলে আমরা এই ছাদগুলো প্রস্তুত করে নেই। এই 4000 স্কোয়ার ফিটের ছাদটি প্রস্তুত করতে আমাদের 8 থেকে 10 সদস্যের একটি টিম প্রায় 28 থেকে 30 দিন সময় লাগে ওদের এই ছাদটি প্রস্তুত করতে। বিশাল বড় ছাদ। আর এখন বর্তমানে রড মিস্ত্রির যেই চাহিদা, কি বলবো, 1000 টাকা একজন রড মিস্ত্রি পাওয়া যাচ্ছে না।
তো রড মিস্ত্রির খুবই চাহিদা, আর রডের কাজগুলো খুবই ডিফিকাল্ট এবং খুবই কঠিন। ওদের রোদ্রে পুড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়। এই রডের কাজগুলো আসলে সবার দ্বারা করা সম্ভব হয় না। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের স্বপ্নের বাড়িটি তৈরি করতে চান, আমি এমডি Shahadat Mirdha সারা বাংলাদেশে সাবকন্ট্রাক্টর হিসাবে বাড়ি নির্মাণ করে থাকি। আপনাদের স্বপ্নের বাড়িটি আমাদের দ্বারা নির্মাণ করতে চাইলে আমাদের প্রোফাইল থেকে সরাসরি নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করতে পারবেন। বাংলাদেশে যেই রেটটি চলছে সেই রেটটি আমাদের দ্বারাও নিতে পারবেন।